নিয়েছিল এই মমতা ব্যানার্জির সরকার। যদিও টেটে যারা পাস করেছে ভাইভাতে ডাকেনি, দু হাজার তেইশে আবার টেট নিয়ে নিচ্ছে, এই নিয়ে আন্দোলনও চলছে। এই কথা আমি বিধানসভাতেও বলেছিলাম। কিন্তু দু হাজার বাইশ সালে যখন টেট পরীক্ষা হচ্ছিল, হয়তো আপনারা ভুলে গিয়েছেন, আমি কিন্তু ভুলিনি সেই দিনের কথা, যখন আমার হিন্দু সমাজের মা বোনেরা পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, তাতে এই বড় বড় মমতা ব্যানার্জির সরকার স্বচ্ছতা, নিজেরা কত স্বচ্ছ আছে প্রমাণ করার জন্য আমার হিন্দু সমাজের মা বোনেদের হাত থেকে শাখা পালা খুলিয়ে তাদেরকে পরীক্ষা কেন্দ্রে ঢুকিয়েছিল। তখন কোন শান্তনু বাবুর কোনো আওয়াজ শুনিনি, কোন শান্তনু বাবুকে তখন শুভেন্দু বাবুকে প্রতিবাদ করতে শুনিনি। ওই দিনে এই Naushad Siddiqui Indian Secular Front কিন্তু আমার হিন্দু সমাজের মা বোনের পাশে দাঁড়িয়ে এই রাজ্য সরকারের অপারগতার আমরা প্রতিবাদ করেছি। আমরা ভুলে যাচ্ছি না ওই দিনের কথা। হিজাব পরে মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছিল, তার হিজাব খোলানোর চেষ্টা করেছিল, তারও প্রতিবাদ করেছি। সমস্যা এখানে, যখন আমার সরস্বতী মায়ের কোনো সমস্যা হচ্ছে, সরস্বতী মায়ের হয়ে দুটো কথা বললে মুসলমানদের দল, আর এখানে ফতেমা মায়ের কথা বললে আমি দালাল। যাব কোথায়? আজকে বলে এসেছি এক জায়গায়, থানার এসডিপিও কে বলে এসেছি যে দালালকে দালাল বলবো না তো কি বলবো, কিন্তু আমি আমাকে দালাল কার বলছে? বিজেপি তৃণমূলের। আমাকে যদি বলতো বঞ্চিত মানুষের দালাল, আমি বলবো একশো বার বলো। আমাকে যদি বলে নমশূদ্র, মতুয়া, মুসলিম, আদিবাসী, পিছড়ে বর্গের মানুষের নওশাদ দালাল, আমি বলবো আমাকে একশো বার বলো, আমাকে শুনতে ভালো লাগবে। আমি দালাল, বঞ্চিত মানুষের দালাল। আমি দালাল কার? ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ভক্তদের, তাদের সাথে অন্যায় হচ্ছে তাদের হয়ে কথা বলবো। দালাল বললে আমি একশো বার দালাল। আমি দালাল তাদেরই বলবো, আমি ভালো লাগবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলোয়ার যারা আছে তাদের বঞ্চিত হচ্ছে, তাদের হয়ে কথা বলছি বলে আমাকে যদি দালাল বলে, আমি একশো বার দালাল শুনতে ভালো লাগবে আমার। আপনারা ভুলে গিয়েছেন, সম্ভবত আমি তখন জেলে ছিলাম। ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদের নাম নিয়ে মমতা ব্যানার্জি খিল্লি করেছিল, মনে আছে আপনাদের নাকি না নাই? সময় এসেছে, জবাব দিতে হবে। বাবুদেরকে জবাব দেব আমরা। আমরা যারা ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ফলোয়ার, আপনাদের বলবো ঐক্যবদ্ধ হন। ধর্মগুরুদের নামে যারা কুমন্তব্য করে, তাদের নামকে যারা নিখিল্লি করে, সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম থেকে শুরু করে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদের নাম থেকে শুরু করে অন্য কোন ধর্মগুরুর নামে যারা কুমন্তব্য করে, সেই বিজেপি হোক তৃণমূল হোক, তাদেরকে একটা ভোট আমরা ধর্মপ্রাণ মানুষেরা দেব না। তাই সময় এসেছে, আমরা ভুলে যাচ্ছি না। বিজেপির এক নেতা নুপুর শর্মাকে নিয়ে যখন কুমন্তব্য, নুপুর শর্মা যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কুমন্তব্য করেছিল, মমতা ব্যানার্জি তখন কি বলেছিল? দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে বুঝো। হ্যাঁ, দিল্লির বিষয় দিল্লিতে আমরা দীপক বাবুকে বলবো, পাঠাচ্ছি আমরা, দীপক বাবু আমাদের হয়ে কথা বলবে, আর আমরা এর জবাবটা এই কুড়ি তারিখে মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেব। আর আমরা ভুলে যাচ্ছি না সেই দিনের কথা, যে দিনকে ঠাকুর হরিচাঁদ ঠাকুরের, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের নামকে নিয়ে যারা খিল্লি করেছে, এর জবাবটাও আমরা কুড়ি তারিখে ইভিএম মেশিনের পাঁচ নম্বরে দিয়ে বুঝিয়ে দেব। হবে তো নাকি ভাই? আজকে একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন কি ঘটেছে? আজকে আমার প্রোগ্রাম ছিল, এখানে আসার আগে চারটে ওরা স্ট্রিট কর্নার পারমিশন নিয়ে রেখেছিল। তো একটা খড়িবেড়ে, আমিনপুর, কাঁচকল, তার আগে নাগলপোতাতে। তো আমি আসবার সময় কালকে রাত থেকে খবর পাচ্ছি খুব তৃণমূলের উন্নয়ন বাহিনীর খুব দাপাদাপি করছে, বোমগুলি পিস্তল ছাড়া এদের উন্নয়ন হয় না। পুলিশকে বলছে, পুলিশ কোনো সাড়া দিচ্ছে না। সকালে যখন আসছি শুনলাম কাঁচকলে যখন আপনার কাঁচকলে যখন স্টেজ মানতে আসছিল তখন ওদেরকে মারধর করে তাড়িয়েছে, পুলিশ তার কাছেই দাঁড়িয়েছিল, পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। তারপরে আমিনপুর বাজারে একইভাবে যিনি মাইক মানতে আসছিলেন তাকেও মারধর করে তাড়িয়ে দিয়েছে। কোনো রকমভাবে নাগলবেকিতে কিছু লোক ছিল, তাদেরকে আমি কথা বলে তাদেরকে বললাম আর যেতে হবে না। এসে খড়িবেড়ি বাজারে ওই স্টেজও করতে দেয়নি, রাস্তায় দাঁড়িয়ে দু চারটে কথা বলে আমিনপুর বাজারের দিকে আসছি। দুঃখের বিষয়, আমিনপুর বাজারেও পুলিশের পক্ষ থেকে কোনো অ্যাকশন নেয়নি। আমি ওখানে এসে জিজ্ঞাসা করলাম, তো আমি আমি একজন আইনসভার সদস্য, আমরাই আইন তৈরি করছি, আমাদেরকেও তো প্রসিডিওর মেনটেন করতে হবে। আমি এসে জিজ্ঞাসা করলাম এখানে চার্জে কে আছে, আমার তো তার সাথে কথা বলা দরকার। ওখানকার একজন অফিসার বলল থানাতে গিয়ে আপনি কথা বলুন। যখন আমাকে থানাতে যেতে বলেছে আমি তো থানাতেই যাবো ভাই, কিন্তু উনি অপদার্থ ঔদ্ধত্যতা এত দেখালেন, মানে ওখানে আমার সাথে কথা বলবেন না। আমি ঠিক আছে, তো আমি বিতর্কে জড়ালাম না, আমি থানাতে গিয়ে কথা বলবো। এর মধ্যে থানাতে পৌঁছানোর সাথে সাথে থানার মুখটা প্রচুর জ্যাম হয়েছিল, যেহেতু থানায় আমাদের অনেক লোক এসেছিল। ও সম্ভবত তখন উনি একটা আইপিএস র্যাঙ্কের অফিসার, লেডি অফিসার আসলেন, তিনি বললেন রাস্তাটা এরকমভাবে জ্যাম করবেন না, যা সম্ভব।